ছি ছি Hasina! We want justice! We want justice! Justice, justice! We want justice! ছি ছি হাসিনা!
কিরে কই যায়?
ছি ছি Hasina! We want justice! We want justice! Justice, justice! We want justice! ছি ছি হাসিনা!
আপনারা বলেন ভুল করছি, ভুল করছি, এই যে ভাই গাড়িটা ভাই বলেন ভুল করছি, আমার কি উচিত হয় নাই? রক্ত ওরা নিছে না, আমরা রক্ত দিই নাই, তাও আমরা ওদেরকে কি দিছি? রং দিছি, লাল রং দিছি। লাল রং কি আমাদের মানচিত্রের মাঝের রং, এই রংটা ওদের দিছি। এরপরও যদি ওদের শিক্ষা না হয়, বিবেক না আসে, এদের উচিত পদত্যাগ করা। এমন সরকারের আন্ডারে চাকরি করার দরকার নেই। যাও, এই, ছেড়ে দাও। এই, ছেড়ে দাও, যাও।